ওয়াও, Shakib khan এর বরবাদ ছবির দাড়িওয়ালা লুক দেখে একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan, কেননা বর্তমানে চলচ্চিত্র জগতে একাই রাজত্ব করে যাচ্ছেন। গেল পঁচিশ বছর ধরে রাজত্ব করে যাচ্ছেন, তার ধারের পাশে কেউই যেতে পারে না।
তিনি তিনি
এরই মধ্যে জানা গেছে সুপারস্টার Shakib khan বরবাদ নামে একটি সিনেমার শুটিং এ নামে, কিন্তু বেশ কিছুদিন ধরে তিনি নিজেকে আড়াল রেখেছে। জানা গেছে Shakib khan এর বরবাদ সিনেমার লুক তৈরি করার জন্য তিনি আমেরিকায় বর্তমানে অবস্থান করছেন।
এন
এদিকে এবার বরবাদ সিনেমার বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে বরবাদ লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে এয়ারপোর্টের নায়ক Alek jendar bouয়ের সঙ্গে। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে দাড়িওয়ালা সুপারস্টার Shakib khan একদম ভিন্ন লুকেই। আর এই ছবি দুটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে এটা হচ্ছে বরবাদ সিনেমার Shakib khan এর লুক। আর এবার Shakib khan এর বরবাদ ছবির দাড়িওয়ালা লুক দেখে মন্তব্য করেছেন শবনম Bubly. Bubly র ভাষ্য, Shakib khan এর এমন লুক এর আগে জীবনে আমি কখনো দেখিনি। Shakib khan কে দেখে আমি তার প্রেমে পড়ে গেছি।
সি।
Shakib khan এর এই লুক দেখে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি, দর্শকরাও হবে, এমনই মন্তব্য শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।